আজকের ভিডিওতে দেখাবো আমরা একটা Toyota Probox 2011 model, 2017 সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, স্মার্ট কার্ড মালিক, একেবারে ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন একটা গাড়ি, এখনও রিকন্ডিশনের মতন আছে গাড়িটি। আমরা শুরু থেকে দেখাবো। হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে জেনুইন হেডলাইট, গ্রিলটাও গাড়ির সাথে জেনুইন, এবং কি কালারটাও কিন্তু জেনুইন কালার অবস্থায় আছে। টায়ার কন্ডিশনও ভালো, অ্যালোরিং, চারটা টায়ারে অ্যালোরিং, গাড়ির টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে ফ্রেশ। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। সিট কভারটা লাগানো হয় নাই, ফ্লোর কার্পেটিং করা আছে।
রেন্টেকারের জন্য এটা বেস্ট গাড়ি।
রেন্টিকারের জন্য বেস্ট গাড়ি, এবং কি আপনি পার্সোনাল ইউজ করতে পারবেন বা রেন্টিকারও চালাইতে পারেন। এটা হলো Probox GL, পিছনে গ্লাস, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু জেনুইন অবস্থায় আছে। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই। সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে।
জি জি,
দারুণ একটা গাড়ি নিয়ে এক্সট্রা নিয়ে কোনো কাজ করতে হবে না। প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে নতুনের মতন, প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারে ফ্রেশ, অসাধারণ ফ্রেশ,
একদম অসাধারণ। আর এগুলো তো সার্ভিসের বস।
একেবারেই ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি যেভাবে খুশি এভাবে ব্যবহার করতে পারবেন।
Toyota Probox, এটা হচ্ছে আপ মডেল ভাই, 2011 মডেল।
আপ মডেলের গাড়ি, 11 মডেলের গাড়ি, ইঞ্জিন গিয়ার একেবারে গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ কন্ডিশন, যা আছে চেসিস মাসেল এভরিথিং অরিজিনাল, কোনো হিটিং ইস্যু নাই।
ভাই ফিক্সড প্রাইস বলে দেন।
ফিক্সড প্রাইস বলে দিব মাত্র 9,50,000 টাকা ফিক্সড প্রাইস। ওর থেকে আমরা 20,000 টাকা কম রাখবো, 9,30,000 টাকা একদম।
রিয়াজ কার সেন্টার।
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।